এটা কেডায় জানোস?
কেডা?
তুই এটি জানোস না কেডায়? দেখ তোর দেখাইতেছি আমি। এ দেখ বেড়া, এটা তুই। কি সুন্দর করে তোরা একলাম, তুই বুঝিস তাই প্রথম।
এটা আমি।
ওই কি শুরু করছস?
আরে স্যার, আমরা যোগা প্র্যাকটিস করতেছি দুই বন্ধু, বুঝেন নাই?
अच्छा।
তগরে কইছি গণিত করতে, আর তোরা ইউগালে ফুরিছস। বইবার কর। কি রে সুরুট কিরাই কই?
স্যার আমি তার কল দিছিলাম, তার আইতে বলে লেট হইতে জাম আটকাই গেছে।
ও আচ্ছা, তে জ্যামেট কেসে গা।
May I come in, sir?
আরে মাল লয় করছে কি, শরীরের ভিতর তো শোক লাগাই লই আইছে।
আরে স্যার একটু জারটা বেশি করে আমার।
আচ্ছা আয় আয় আয়া পড়তি ভাই। চাস না কোনো আদব কায়দা নাই দি।
স্যার মাফ করে দেন স্যার, আজকের লেগে জার আজকে বেশি জার করতেছে আমার।
ওই মাল্লা বইবার কর।
ठीक है।
ওই তগলে হাড়ি তগলে।
আরে আজকে তো সিঙ্গির মধ্যে একটা কথা শুনছি।
কি হনছস?
আরে একটা বেরিয়ে গেছে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চলে সে।
কিরে তোরা ফিস ফিস করতাছস কা?
স্যার ফিস ফিস না, তে কয় লেখাপড়া করে যে গোয়া মারা খায় যে।
রে সুরুট কি তোরাই না আমি এইটি ফরাই?
আরে বেড়া আমি কইলাম কি আর তুই কইলি কি, তোর তে কোনোদিন আমি এটা আশা করিনি।
আরে বন্ধু আমার ভুল হয়েছে, আমি জোশের ঠেলা কি করে লেছি কিছু মনে করিস?
তোরে তো বেড়া আমি আরেকটা কথা কইলাম হইলে স্যারের বিষয়ে, কিন্তু তুই যে একটা মায়ের খাওয়াইছ মজাটাই মিস করলি যা।
আরে বন্ধু প্রমিস প্রমিস, তুই আমার কাকা লাগস, তুই আমার কস না কস না।
আরে বেড়া তুই কি জানোস, স্যার হেন্দা মারলে গেছে হেন্দা তো ঠিকই মায়ের খায়, স্যারে ভাই তো অত্যাচারিত হয়।
কিরে তোর কি মায়ের ধরতো না? আবার ফুস ফুস শুরু করছস?
স্যার আমি না আমি না তে তে তে
এ সিরুট কিরা সব জায়গায় ঝামেলা, আইসে দেরি কইরা আবার নয় ফরার মধ্যে ডিস্টার্ব করতাছে। তে কি রে কইছে?
স্যার তে কি করে জানেন নি? আপনি বলে আপনি অত্যাচার করে, থালা বাসন ধোয়ায়, কাপড় ধোয়ায়, তারপরে পাও টিপ্পা দেয়, মাথা টিপ্পা দেন, ইতান বলে করেন আপনি কইতাছে।
তখন আমি নিজের সন্তানের মতো ভাববা পড়ালেখা করাইতাম, তোরা আমার পারিবারিক বিষয় লিয়ে টান দিয়া লইছস, এটা তোদের দ্বারা আশা করিনি। অনেক কষ্ট পাইলাম, তোদেরকে আজকে থেকে পড়ানো বন্ধ যা।
হাই রে, তোরা এটা কিনলি, তোরা স্যার একটা অপমান করে লাইলি রে। এতদিন যা করছস করছস, আজ যা তোরা স্যারের পারিবারিক জিনিসটা এনে লাইলি, স্যার খুব কষ্ট হয়েছে মনে রে। হয়তো বা তারা ভাত ফাও টিপ ফাইলি কনা কি দরকার ছিল। রাব্বি তুইও গোপন জিনিসটা জানোস, একটু গোপন রাখবি। তারে কইছস তুই দুনিয়ার পাতলা।
আরে বেড়া আমি কি জানি স্যারে জানি আমার কথায় রাগ করে লিব, আর তুইও বেড়া তার আমি শখ করে কইছি তুই জানি এমন ফাতলার ফাতলা, আমি কি জানি ফাতলা কোনাখানে।
তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা কি শিখলাম? আমরা স্যারদের নিয়ে কখনো মজা করব না, স্যারদের সবসময় সম্মান করব, তাদের থেকে নতুন কিছু শেখার চেষ্টা করব। স্যারদের নিয়ে মজা করলে এতে তারা কষ্ট পায়।